বাকশালীদের জন্য নতুন টান বাই করেছি মুজিব সুদা এডিটার সাহেব এটা পাশে লিখে দেন বুঝেছেন মানে কি মানে যারা মুজিব দ্বারা সুদিত মানে বুঝেছেন তো মুজিব তো বাদ ডাকে তো সুদিত তো হইতেই হইবে তাই না এই মুজিব সুদাদের নতুন একটা আব্বা হয়েছে ওয়াকাশা তারা ভাবে ওয়াকার আবার আবারে ফিরাই নিবে তো মুজিব সুদাদের নতুন আব্বা ওয়াকাশা বাড়ি খাইছেন বাড়ি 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 ও আগে তিনটা বাড়ি খেলতেন বাতের রুগীর ব্যথার মতো আমার বসা পূর্ণিমায় ওনার আফা হাসিনার জন্য মন পোড়ায় সাগায় ওঠে ব্যথা ওনার কিছু এটা করার জন্য হাত নিষ্পিস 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 করে কত গেল হাত নিষ্পিস নিষ্পিস করতেছিল তো তিনটা প্ল্যান করেছিল সে প্ল্যান করেছিল প্রধান বিচারপতির তত্ত্বাবধায়ক সরকারে বিধান বাতিলের যে রায় আছে ওইটা বাতিল করার অনুরোধ করবে আর কইবে আপনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হন এরপরে কি হয়েছে সেটা আসতেছি কিন্তু তার আগে আর একটা গুরুত্বপূর্ণ ঘটনার কথা কয়ে আনি এটা হয়তো আপনারা অনেকেই জানেন না তাইলে মিলাইতে পারবেন সবকিছু ওয়াকারের শয়তানি কি সেই ঘটনা ছিল ওয়াকার সাহেব এর আগে সাবেক সিইসি হাবিবুল আলের সাথে দেখা করি তার তারা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার রিকোয়েস্ট করেছিল তারপরে হয়েছে অ্যারেস্ট জেনে গেছে সবাই পাবলিকের নগদে জুতার বাড়ি দিয়া জুতার মালা পড়াইছিল হুদারে যাই হোক কি কইছিল ওয়াকার প্রধান বিচারপতিরে এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের রায় ঘোষণা পর মুহূর্ত থেকে তত্ত্বাবধক সরকারের বিধান চালু করার দাবি নিয়ে গুলশানে প্রধান বিচারপতির ব্যক্তিগত বাসায় যায় ধর্ণা দিছে গতকাল তো আমাদের প্রধান বিচারপতি কে জানেন তো আমার মনে হয় আজকের তরুণরা জানেন না ওনার পারিবারিক পরিচয় ওনার বাবা ছিলেন অত্যন্ত সম্মানিত একজন আইনজীবী এক সময় তিনি অ্যাটর্নি জেনারেল ছিলেন দুইটা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন এরশাদের বিরুদ্ধে গণতন্ত্রের লড়াইয়ে উনার আব্বা ছিলেন আমাদের অন্যতম প্রধান মাথার উপরে ছাতা তো ওনার আব্বা মানে আমাদের প্রধান বিচারপতির আব্বা ইস্তাক আহমেদ সাহেব উনি কিন্তু লন্ডন স্কুল অব ইকোনমিক্স এ পড়েছেন আবার ওকালতি আবার প্রধান বিচারপতির মা একজন অধ্যাপক ছিলেন ইসলামের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সুফিয়া আহমেদ উনি বাংলাদেশের প্রথম মহিলা জাতি অধ্যাপক আর ইনি মানে আমাদের প্রধান বিচারপতি উনি আইন শাস্ত্রে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে এ করছেন এবং যুক্তরাষ্ট্রের টাফস ইউনিভার্সিটি ফ্লেচার স্কুল অফ ল অ্যান্ড ডিপ্লোমাসি থেকে সেকেন্ড পোস্ট গ্রাজুয়েশন এবং পিএইচডি ডিগ্রি করছেন এইরকম একটা পাবলিকের কাছে ওয়াকার কাছে প্রস্তাব নেওয়া ব্যাকল তো গাছে ধরে তো প্রধান বিচারপতি পত্র পাঠে বিদায় করে দিছে খুনি হাসিনার আশীর্বাদ পুষ্ট তার পরিবারের সদস্য তার বোনের জামাই এই জেনারেল কে আমলিক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করে বাতিল করে দিছিল বিএনপি ক্ষমতাসীন থাকাকালে কালে একই সলসাতুরি করিয়া নিজেদের স্বার্থে এই তত্ত্বাবধায়ক সরকারের আইন ব্যবহার করতে চাইছে 111 তো এমনিই হয় না বিএনপি নিজেদের পছন্দ মতো তত্ত্বাবধায়ক সরকারে প্রধান বানাইতে গেছিল এটা আমলিক মানে নাই মানার কথাও না এই জন্য কিন্তু 111 ঘটে পারছিল এটা কিন্তু বিএনপির দোষ আছে তো যাই হোক এই ব্যবস্থা বাতিল করার মধ্যে দিয়া দেশে ফ্যাসিজম قائم হয়েছিল যা উৎখাত করতে 15 বছরেরও বেশি সময় লাগছে এবং কয়েক হাজার মানুষকে প্রাণ দিতে হইছে ঘুমাইতে হইছে আহত হইছেন অগণিত পুরা জাতিকে বিশাল মূল্য পরিশোধ কইরা ভয়ঙ্কর রক্তক্ষয় গণ অভ্যুত্থানে বিজয়ী হইয়া এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত করতে হয়েছে যার বৈধতা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের উর্ধে কারণ গণ অভ্যুত্থানের মধ্যে দিয়া বিপ্লবের মধ্যে দিয়া এই সরকার গঠিত হয়েছে কোন প্রয়োজনই ছিল না গণধিকৃত পচা সুপ্রিম কোর্টের কাছে গিয়া বৈধতার একটা সনদ নেওয়া এই বুদ্ধি যে কে দিছে কে জানে যাই হোক তত্ত্বাবধায়ক সরকার নিয়ে দেশবাসীর অভিজ্ঞতা থেকে এটা বলা যায় এই বিষয়টা শুধু সংবিধান আইন আদালত বা দালিলিক বিষয় না এটা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর বোঝাপড়ার বিষয় নাগরিকদের হৃদয়ঙ্গম করার এবং রাজনৈতিক সংস্কৃতির বিষয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পূর্ণ প্রবর্তনের ক্ষেত্রে ফ্যাসিবাদী সরকারকে উৎখাতকারী দলসমূহের পূর্ণ সম্মতির উপর ভিত্তি করিয়া পৃথক সনদে স্বাক্ষর এবং তা সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে পঁচিশ বছর পর তিন চতুর্থাংশ সংসদ সদস্যের সম্মতি এবং গণভোটে অনুমোদন পাওয়ার মাধ্যমে এই বিধান সংশোধন করা যাবে একই সাথে ও আকার তার গ্লাস পেনসিলকে পাঠাইছিল এটর্নি জেনারেলের কাছে মানে সে গেছে প্রধান বিচারপতির কাছে তারার গ্লাস পেনসিলকে পাঠাইছে এটর্নি জেনারেলের কাছে এই তত্ত্বাবধায়ক সরকারের আইনগত দিকটা বোঝার জন্য আর আসিফ নজরুল বলে যাই নাই ওয়াকাসা প্রধান বিচারপতির ভাষায় আমরা তো আসিফ ভাই ঘাস খাই না তাই না উষ্টা খাইলে তো আপনা সরকারি উষ্টা খায়তো যাই হোক এই সেনা বাহিনী ম্যাজিস্ট্রেটসির এক বছরও ফ্যাসিবাদী অপরাধীদের কাউকে ধরতে পারেনি ঘুরছে বলেন একজনকে ধরছে ধরছে পুলিশ ধরছে বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া হাজার হাজার অপরাধীকে দেশ থেকে পালাইতে সাহায্য করছে এই সেনা প্রধান জেনারেল ওয়াকা তারপর সে গেছে সুপুর কাছে মানে ওয়াকার গেছে সুপুর কাছে কেন গেছে সুপুর কাছে উদ্দেশ্য হইতেছে জরুরি অবস্থা জারির ব্যাপারে সুপুকে রাজি করেন কিন্তু গত কয়েক মাস সুপু তো ঘর থেকেই বের হয়নি এই প্রস্তাবে সারা দিতে সময় চাইছেন কইছেন জেনারেল সাহেব আপনার হার্টের তো স্টেন্টিং করা আছে স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেন আবার নিজের ভুরুক দিকে ইঙ্গিত কইরা সুப்பு কইছে যে আমাদের দুইজনের মধ্যভাগ এত বেশি স্ফীত হইছে যে এর ওজন শরীরের নিমাংশন নিতে পারতেছে না নিজের দেহে জরুরি অবস্থা চলতেছে তখন আমাদেরকে দিয়া জরুরি অবস্থা চালানো যাবে না তো আকারের এক কুরকুরে নি উঠে গেল কেন কারণ ওরে কেউ কইছিল তোমার এই পক্ষে পশ্চিমারা সাপোর্ট করবে একজন আর্মি জেনারেল যে এত বেকুব হয় দেখি নাই এরপর গেছে প্রফেসর ইউনূসের কাছে আর এর মধ্যে খাইছে পশ্চিমাদের কাছে বাম্বু আমি তাহলে পশ্চিমাদের কাছে সকালবেলা গেছে সেটা কি জানেন আসেন সেটা একটু বুঝে দেখি গুমের মতো ভয়ঙ্কর অপরাধে অভিযুক্ত আছে কিছু জেনারেল এদের বিচার ওয়াকার তাদের নিজস্ব আদালতে করতে চায় মানে মার্শাল কোর্টে করতে চায় কিন্তু সেনা আইনে গুম কোন অপরাধ হিসেবে চিহ্নিত না ফলে ওইখানে যদি এটা বিচার হয় তাহলে বিচার হবে না ছাড়া পেয়ে যাবে প্রণত হবে এই বিচার তাই গুরুতর অপরাধের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করতে হবে এটা ছাড়া অন্য কোথাও সম্ভব না তো ওয়াকার যখনই প্রফেসর দায় করতে চায় এটা নিয়ে জ্ঞান জ্ঞান করে তো প্রফেসর অনুস বলে দিছে সাক্ষাতের সময় সাব জানাই দিছে যে এটা আইসিটিতেই হবে আর অন্য কোথাও না এর সাথে সম্পর্কিত তদন্ত সংস্থাগুলো ইতিমধ্যে বেশ কিছু অপরাধের দিকে চিহ্নিত করে তাদের বিচারের মুখোমুখি করার উদ্যোগ গ্রহণ করছে গণভূত্থান পরবর্তীকালে গত এক বছরে গুম খুন দুর্নীতির বিভিন্ন ভয়ঙ্কর অপকর্মে অভিযুক্ত চাকরিরত অবসরপ্রাপ্ত ঘৃণিত অনেক শীর্ষ সেনা কর্মকর্তাদের পালায় যেতে সাহায্য করছে এই ওয়াকার সাহেব বর্তমানে উচ্চ আসনে বসে থাকা বেশ কিছু জেনারেল দুর্বৃত্ত জেনারেল যারা এরকম সমস্ত রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড করতেছে এই বিষয়ে তরুণ সেনা অফিসার এবং সৈনিকেরা প্রচন্ড ভাবে ক্ষুব্ধ হয়ে আছে প্রফেসর ওয়াকার দেবেন না সেনাবাহিনী আপনার সাথে আছে না যে হাবিবুলের কাছে করতে প্রধান বিচারপতি আলাপ করেছে সেটা মনে হয় প্রফেসর উনুস জানে না মানে কেমন ব্যাক কেমন ব্যাকল দেখেন ওয়াকার এটা বুঝার মতো লাইক হয় নাই যে সে কিছু কইরা ঘুটু কইরা সামলাইতে পারবে না সে সামলাইতে পারলে তো তার আপারে পালাইতে হয় না ওয়াক সাহেব আমি কিন্তু মেলাদিন থেকে সাবধান করিচ্ছি এর মধ্যে অনেক ফাউল করিস আপনি আর মেন বাড়ি করে ফাউল করিলেন না সেনাবাহিনী মানে দুর্বৃত্ত জেনারেল না সেনাবাহিনী মানে সেই তরুণ অফিসার সেই সৈনিক যারা আজও বুকসিতায় জনগণের সাথে দাঁড়ায় আছে এদের বিরুদ্ধে দাঁড়ায় আপনার আপারে ফিরে আনা বা গুম খুনে জড়িত জেনারেলদের বাঁচানো বা বাংলাদেশে ইন্ডিয়ার স্বার্থ রক্ষা করার চেষ্টা থেকে ঘুটু করার খায়স কিন্তু জয় বাংলা করে দেওয়া হবে খুব খেয়াল যারা ষড়যন্ত্র করবে যাদের হাত হাসিনার জন্য নিষ্পিষ করবে যারা ইন্ডিয়া রিশারায় দেশ বিক্রি করতে চাইবে তাদের শেষ হবে একটা জায়গায় ইতিহাসের আস্থা করে আগামীর বাংলাদেশের ভাগ্য নাগরিকদের হাতে তরুণদের হাতে স্বাধীন মানুষদের হাতে তাই ওয়াকার সাহেব আপনার নিষ্পিস থামান জনগণের শক্তির কাছে কোন ষড়যন্ত্র টিকবে না জয় হবে বাংলাদেশের জয় হবে বর্ষা বিপ্লবের ঘুটো করা থামান খালেদ মোশারফ হয়ে যায় না পরে কই না ওয়াকার সাহ সাবধান করি নাই ইনকিলাব জিন্দাবাদ